তারা একজনও আমাদের সাথে যোগাযোগ করে আসে নাই এবং তারা ত্যাগী নেতা ছিল এবং কারামুক্ত যে এরকম শেষ যখন নেতা ছিল তাদের সাথে কোনো যোগাযোগ করে আসে নাই।
আমরা দশ মিনিট সময় দিলাম, মিনিটের মধ্যে এখান থেকে না যাই এক ড্রাইভার কলেজ প্রশাসন এবং সেনাবাহিনী নেবে।
এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না।
তোপের মুখে বগুড়া ছাড়লেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক Mahin Sarkar, কুবরাতুল আইন কানিজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৃহস্পতিবার বিকেলে সেনাবাহিনী ও পুলিশের বিশেষ সহযোগিতায় বগুড়া সরকারি আজিজুল হক ক্যাম্পাস থেকে তারা বগুড়া ছাড়তে বাধ্য হন।
সংবাদ সম্মেলন করতে দেওয়া হয় না,
বিকাল তিনটায় বগুড়া সরকারি আজিজুল হক কলেজের মুক্ত মঞ্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র ও নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় সভা হওয়ার কথা ছিল। বিকেল সাড়ে তিনটার কিছু পর কেন্দ্রীয় সমন্বয়করা আজিজুল হক কলেজ ক্যাম্পাসে ঢোকার সাথে সাথে শিক্ষার্থীদের একটি গ্রুপ মিছিল নিয়ে কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে। এ সময় তারা কেন্দ্রীয় সমন্বয়কদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। অবস্থা বেগতিক দেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা সহ বগুড়ায় আন্দোলনে নেতৃত্বদানকারী স্থানীয় সদস্যদের নিরাপত্তার কারণে কলেজের একাডেমিক ভবন ও অধ্যক্ষের রুমে তাদের অবরুদ্ধ করে রাখা হয়। এ সময় কেন্দ্রীয় সমন্বয়করা শিক্ষার্থীদের সাথে পাঁচ মিনিট কথা বলার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে অনুমতি চাইলে নিরাপত্তাজনিত কারণে তাদের অনুমতি দেওয়া হয়নি।
তারা একজনও আমাদের সাথে যোগাযোগ করে আসে নাই এবং তারা ত্যাগী নেতা ছিল এবং কারামুক্ত যে এরকম শেষ যখন নেতা ছিল তাদের সাথে কোনো যোগাযোগ করে আসে নাই।
আমরা দশ মিনিট সময় দিলাম, মিনিটের মধ্যে এখান থেকে না যাই এক ড্রাইভার কলেজ প্রশাসন এবং সেনাবাহিনী নেবে।
প্রায় দুই ঘন্টা অবরুদ্ধ থাকার পর আইনশৃঙ্খলা বাহিনীর অসহযোগিতায় Mahin Sarkar গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন।
কিন্তু তাদের উদ্দেশ্য স্পষ্ট নয়। তারা বারবার বলছিল হাসনাত সার্জিস, হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের সাথে কথা বলবে। তো আমাদের পক্ষ থেকে তাদেরকে জানানো হয়, তো আমরা হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের সাথে তাদের কথা বলে দেব, যে কোনো আমাদের ফ্লোর ওপেন, তারা যেন আসে এবং আমাদের সাথে কথা বলে। তারা আমাদের কোনো কথাই শুনবে না। না, সব কিছু মিলিয়ে এখানে রাজনৈতিক উদ্দেশ্য একদম স্পষ্ট। আমরাও তাদের প্রতি বার্তা দিতে চাই, স্পষ্ট বার্তা। এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না। মারা একবার গিয়েছিলাম, আবার জীবন নিয়ে ফেরত এসেছি। আল রাখে আল্লাহ মারেকে। আমরা আমাদের মতো থাকবো, সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো। তার জন্য যে কোনো ভয় ভীতি এগুলোকে আমরা তুড়ি মেরে উড়িয়ে দিতে জানি। কলেজ প্রশাসন এবং প্রশাসন তারা বাধ্য করেছে আমাদেরকে এখান থেকে চলে যেতে। আমরা নাকি এখানে থাকলে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। আমরা ছাত্র সমাজ এখানে এসেছি ঐক্যবদ্ধ করার জন্য।
আপনারা বাধা দিচ্ছেন কেন?
আমরা বাধা মিডিয়ার সামনে আমাদেরকে পুরোপুরি কথা বলতে দেওয়া হয় না।
বাধা দিচ্ছেন কেন?
এরপর সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় তারা কলেজ ক্যাম্পাস ছাড়তে বাধ্য হন।
যার কারণে ওরা পালাতে বাধ্য হয়েছে। ওরা কিছু কিছু সমন্বয়কদের সাথে যোগাযোগ করে পক্ষপাতমূলক একটা কমিটি দেওয়ার চেষ্টা করেছিল, আমরা সেটা শক্ত হাতে দমন করেছি।
এর আগে সকালে বগুড়ায় গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রতিনিধি দল। রাজশাহী জোনের বিভাগীয় ছাত্র নাগরিক মৈত্রী সফরের অংশ হিসেবে বগুড়ায় দিনব্যাপী কর্মসূচি তারা পালন করেন। সকাল এগারোটায় নামাজগড় গোরস্থানে বগুড়ার শহীদ সিয়াম শুভ ও শহীদ শিমুল মণ্ডলের কবর জিয়ারতের মাধ্যমে দিনব্যাপী কর্মসূচি শুরু হয়। এ সময় বগুড়ার অন্যান্য শহীদ সহ সারা বাংলাদেশের সকল শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করা হয়।
তাদেরকে আপনি শহীদি মর্যাদা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন।
এ সময় Mahin Sarkar সহ রাজশাহী জোনের ছাত্র নাগরিক মৈত্রী সফরের প্রতিনিধি দলের সদস্য সহ বগুড়ার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কবর জিয়ারত শেষে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ ও মতবিনিময় করেন নেতৃবৃন্দ। এ সময় শহীদ পরিবারের সদস্যরা এবং আহতদের অনেকে মতবিনিময়ে অংশগ্রহণ করেন।
আমার একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে আমার সন্তানকে নিয়ে আমি ভালোভাবে চলতে পারি।
আঠারোই জুলাই আমি বগুড়া সাত মাথায় গুলিবিদ্ধ হই, এতে আমার একটা চোখে আহত হয়।
দৈনিক করতোয়া, বগুড়া।